সো আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের অ্যাকাউন্টগুলো যদি এইভাবে লকে পড়ে যায় বা এইভাবে লকে দেখায় তাহলে আপনারা কীভাবে আনলক করবেন বা এখানে তোমাদের গেট স্টার্টটা কীভাবে নিয়ে আসবেন। দেখো আমি একটা কথা বলি, আমার যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টটা থেকে কিন্তু আমি গেট স্টার্ট পেয়ে গেছি। আগে কিন্তু আমার এইভাবে কিন্তু সেম প্রসেস দেখাতো, তাহলে কিন্তু আমরা কিন্তু গেট স্টার্টটা দেখতে পেতাম না। আর গেট স্টার্ট থাকলে কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু আনলক হবে। তো চলো দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা কিন্তু গেট স্টার্টটা নিয়ে আসবে আর তোমরা নিজস্ব অ্যাকাউন্টটা কীভাবে আনলক করবে। তো সর্বপ্রথম আমাকে ব্যাকে চলে আসতে হবে। যখনই আমরা ব্যাক করব, ব্যাকে আসার পর এখানে প্লে লিস্ট নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করে নিতে হবে। যখন আমরা প্লে লিস্টে আসবো আমাদেরকে কিন্তু একটা ভিপিএন কিন্তু আমাদেরকে কানেক্ট করে নিতে হবে, তবে কিন্তু আমাদের যে গেট স্টার্ট নামে যে অপশানটা আছে সেটা কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে আনলক করা হবে। এখানে সার্চ বাটনে সার্চ করে এখানে কিন্তু ভিপিএন প্রো, সুপার ভিপিএন প্রো লিখে কিন্তু তোমাদেরকে সার্চ করতে হবে। যেমন দেখতে পাচ্ছ এখানে সুপার ভিপিএন প্রো নামে কিন্তু আমি একটা ইনস্টল করে রেখেছি। এই ভিপিএনটা দিয়ে তোমাদেরকে কিন্তু ইনস্টল করে নিতে হবে। আমি দেখো এখানে কিন্তু ইনস্টল করে ফেলেছি। তো আমাকে এখানে কিন্তু ওপেন করে নিতে হবে। আমরা এখন কিন্তু ব্যাকে চলে আসবো, এখানে ওপেন করে নেবো একটু। আর ওপেন করার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের ভিপিএন কীভাবে কানেক্ট করতে হবে আর তোমাদেরকে ভিপিএনটা কীভাবে তোমাদেরকে মানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু জাপান যে নামে অপশানটা আছে এখানে কিন্তু ক্লিক করে অনেক ধরনের কিন্তু অপশান দেখাবে। এখানে তোমাদেরকে জাপান ক্লিক করে নিতে হবে। যখনই জাপান ক্লিক করবে এখানে কানেক্ট নামে যে অপশানটা আছে এখানে কিন্তু কানেক্ট করে নিতে হবে। এভাবে টাচ করলে কিন্তু গ্রিন টিক লেগে যাবে আর তখন কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো এবার ব্যাকে চলে আসবে, কানেক্ট করে ব্যাকে আসার পর তো আমার ভিপিএন কানেক্ট করার পর এই যে চলে আসলাম আমি অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর এখানে কিন্তু গেট স্টার্ট নামে যে অপশানটি আছে এখানে কিন্তু শো করবে। যখনই আমরা গেট স্টার্ট আছে একটা আমরা ক্লিক করব, একটু ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের এইভাবে কিন্তু সিকিউর your login details নামে অপশান আসবে। নেক্সটে ক্লিক করে দিতে হবে, আবার কিন্তু নেক্সটে ক্লিক করে দিতে হবে। যে তোমাদের জিমেলটা অ্যাড আছে সেটা কিন্তু তোমাদের শো করবে এখানে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আরও কিন্তু নেক্সট আসবে, এখানে কিন্তু ক্লিক করার পর এখানে রিভিউ রিসেন্টলি অ্যাক্টিভিটি, এখানে ব্যাক টু ফেসবুক, তোমাদেরকে কিন্তু ব্যাক টু ফেসবুক কিন্তু ক্লিক করে নিতে হবে। যখনই আমরা ব্যাক করবো এখানে কিন্তু ফেসবুকটা কিন্তু আমাদের ওপেন হয়ে যাবে। বা তোমাদের কিন্তু কোনো ডকুমেন্টস সাবমিট করতে চাইলে কিন্তু তোমাদের দেখা হলো তোমাদের ফেসবুকটা ওপেন হচ্ছে না, তখন কিন্তু সাবমিট করার জন্য কিন্তু অনেক কিছু তথ্য বলা যাবে যে তোমাদের আইডেন্টি ভেরিফাইড বা আধার কার্ড বা প্যান কার্ড এইসব দেওয়ার জন্য। যদি তোমরা নিজস্ব না অ্যাকাউন্টগুলো আনলক করতে পারো তাহলে কিন্তু আমার এই কমেন্ট বক্সে মেসেজ করতে পারো বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, তোমাদের অ্যাকাউন্টটি খুব সহজে আমি লগ ইন করে দিব। তো আশা করি বন্ধুরা বুঝে গেছো অনেকটাই যে ফেসবুক আমাদের লকে চলে এলে কীভাবে আনলক করতে হয়। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এভাবে টেকনিক্যাল ভিডিও আসছে।